নিজে খেলে বাপের নাম, আগে খেয়ে লই। কার লাগে তুমি এই দুনিয়াত কম খাওয়াইছি না, খেয়ে লই আগে।
এই লোকটা এত হাতি গিলা, একলা একলা সবকিছু খেলতেছে।
বাবা পেটে প্রচুর খিদে পেয়েছে, একটু দাও খাই, দাও।
এ কম খাওয়াইছি না। যখন তোর মায়ের পেটে দশ মাস দশ দিন তুই ছিলি, মাথার গাম পায়ে ফেলে পয়সা টাকা পয়সা অর্জন করে গুস্ত মাছ ফল ফলান্তি সবকিছু খাওয়াইস তোকে। এখন বড় হয়ে গেছিস, এখনো রুটি খেতে আসছিস? যা নিজে কামাই করে খা এখন।
যাক বাবা তো লুবি বুদ্ধি একটা বেশ। যাক বাবাকে একটা বিদ্যুতের সব খাওয়াই। বাবা ওই গাছে ঝুঁকি দিলে না কাঁচা টাকা পরে।
সত্যি কইতেছ?
হ।
ধর ধর ধর, আমার টাকা দরকার, ধর ধর। যাক তাহলে পাইছি।
যাক রুটিটা এখন খাই। বাবা বাবা কি সত্যি মারা গেল? বাবা না, তুমি মরতে পারো না।
না বাবা, এটা তো বাবা শুধু অভিনয়। না বাবা, আমি দেখেছি বাবা, তোকে বাবা আমি অনেক ভালোবাসি। তোর জন্য একটি রুটি না বাবা, অনেকগুলা রুটি আমি কিনেছি। আমি দেখলাম বাবা তুই আমাকে কতটুকু ভালোবাসিস বাবা। চল তোকে আমি একটি না, তোকে আমি অনেক রুটি খাওয়াবো। তোর জন্য আমি অনেকটি রুটি এনেছি বাবা। চল বাবা। প্রতিটি বাবা শুরু থেকেই তার সন্তানকে সুশিক্ষা দিলে সম্পর্ক এরকমই হয়। প্রতিটি বাবা মা তাদের সন্তানদের খেয়াল রাখবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।